শালার কি একটা টেনশনের মধ্যে আছি, খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, সমস্যার সমাধান কি?
এই জুয়েল, সুজন পিছে রয়েছে।
মাথা মুতায় আর খেলতাছে না।
এই বেটা তাড়াতাড়ি আয়, এক জায়গায় যামু। কিরে, তোর কি হইছে? তোর কি শরীর খারাপ নাকি? এক জায়গায় যাইতে লইছি, তুই কি শুরুটা করছ?
না রে বন্ধু,
বারবারই খালি পিছে থাকস।
একটা বিষয় নিয়ে খুব টেনশনে আছি রে।
কি বিষয়টা কসনি চালু করি।
আমি একটা বিষয় নিয়ে টেনশনে আছি যে খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেখি না।
কখনো মুন্ডাই কি কয়, কি করতে মন চায় এটারে? হ্যাঁ, তুই কিছুই বুঝস না দুনিয়া। তোরে কি চালাক বানার পাইতাম না আমি? আয়, তোর উত্তরটা পরে আমি দিমুনি।
আয় আয়।
আয় আয়।
আমার প্রশ্নের উত্তর না দিলে আমি যাইতাম না, আমার প্রশ্নের উত্তর আগে দিতে হইব।
হালার কথা, তুই কি শুরুটা করছ? এক জায়গায় যাবার লইছি। হ্যাঁ, খাড়া খাড়া খাড়া।
এই সুজন, খাড়া খাড়া খাড়া, তোর উত্তর দিব, খাড়া খাড়া। এই খাড়া।
কি হলো আবার তোর?
সুজন তো ঠিক কথা কয়ে থেকে গেল।
কি ঠিক কথা রাখিছে?
ঠিক কথা কইলো না?
না, ঠিক কথা কয় নাই তো এটা।
কইলো যে খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেয় না, ঠিক কথাই তো কইলো।
এই বলতে কয় কি রে? আমি এই বলত তো লই এখন আবার যাম কই? হ্যাঁ, আমরা ঘুমাইলে কি চোখে দেখি? আর খাইলে কি আমরা আমগুর কি আবার খিদা লাগে? হ্যাঁ, কবে খিদা লাগলো?
তো খিদা লাগে না?
3-4 ঘন্টার লেগে তো খাইলে তো আমগুর পেটই ভরা থাকলো। আর ঘুমাইলে মানুষ তো ঘুমায় তো মরাই থাকে। ঘুমাইলে মানুষে কি চোখে দেখে? তুই বুঝস না এটাও?
কি জানি, কি জানি, মাথা
মাথা তো তোরও যাবো গা, ওই সুজনের মতন তোরও যাবো গা। তোরে আমি বুঝাই, আমরা কি ঘুমাইলে চোখে দেখি?
अच्छा।
ঘুমাইলে তো আমরা স্বপ্নের দেশে যাই গা। স্বপ্ন কোনো সময় কি বাস্তব হয়? তুই এটাও বুঝস না? তুই কি সুজনের মতনই বলত থাকলি?
কি জানি, মাথা উল্টা পাল্টা খালি চিন্তা ভাবনা বুঝতেছি না কোনটা সত্য কোনটা কি।
বুঝতি না তো, বুঝবি কেমনে? আমি তো পাগল হয়ে যাবো তখন লেগে।
ठीक है।
আমি পাগল হয়ে যেতাম না? এক বলত তো বুঝাই থুই আইলাম, ওই বলত এখন আবার তুইও বলত হয়ে গেলি গা। তোর লয়ে কি আমি কি চলাফেরা কি রাস্তাঘাটে করবার পাইতাম না? এই যে রাস্তাঘাটে মানুষ যদি দেখে, তাইলে এইসব প্রশ্ন যদি আমারে করস, মানুষে কি কব ক? তোকে দুইটা তো বলত তো হইলি তোরা দুজন, আমার সহজে বলত মানুষে ডাকবো। হ্যাঁ, থাক ভাই, আমি যাই। তোর মতন বলত লইয়া রাস্তাঘাটে আমি চলবার পাইতাম না। তোরা যা শুরুটা করছ, আমার খালি মাথার মধ্যে এখন তিরিক পাত্র আছে, বুঝছ? তুই তোর রাস্তা খুঁজ, যা যা, পিছের দিকে তাকাবি তো মার খাবি। যা যা, কইতাছি যাবার কইতাছি, যা। আবার তাকাই সর। কি রে, আবার ঘরের হাল্লা। আমি বলদ দুইটারে বুঝাবার যায়া আমি নিজেই বলদ হয়ে গেলাম। আমি জানি কোন দিকে যাবার লাগছিলাম, এদিকে যাবো না, এদিকে যাবো আজকা, এদিক দিয়ে যাবো।